ভাবি ওই দিনে কজন লোক এসেছিল ডাকতে তিনজনের ছেলে এসেছিল একটু মাথাটা উঁচু করুন না তিনজন ছেলে এসেছিল তো কি বলছিল ওরা কি কি বলছিল এসে ওরা এসে বলছিল চল আমার এরকম মানে আপনি যেরকমই বলেছেন সেরকমই বলেছে কি বলেছেন একটু যদি বলেন ওরা বলল যে চল আমার সঙ্গে চল কিছু ভাঙা চোরা কাবাট আছে নিয়ে আসবি আমার স্বামী বলেছে যে আমি যাব না আমি কাজ দিয়ে নিয়ে আসছি ওরা তাও বলে না তুই চল ফ্রি ফ্রি নিয়ে আসবি তুই এক্ষুনি যাবি আর এক্ষুনি আসবি বিনা পয়সা নিয়ে আসবি বিনা পয়সা নিয়ে আসবি তাই আমার স্বামী বলে ঠিক আছে আমি যাচ্ছি বলে ওরা আমাদের মানে ওই ওই চলে গেল আমার সামনেতে নিয়ে নিয়ে গিয়ে তারপরে এরকম মেরে মেরে ফেললো হলো তার কালো প্যান্ট পরে আছে যে স্বামী ভিডিওটা ভাইরাল হয়েছে ওইটা আমার স্বামীর আপনারা দেখবেন যে কত নির্দয়ভাবে মেরেছে আমার স্বামীকে আমি চাই যে সবার জন্য শাস্তি হয় যারা আমার স্বামী হচ্ছে ওই যারা এসেছিলো ওদের কি ব্যক্তিগতভাবে চেনেন আপনারা আপনি চেনেন কি আমি চিনি না এর আগে আপনাদের সঙ্গে কোনো সময় কোনো কারো ওই এলাকায় কারোর সঙ্গে কোনো রকম কোনো শত্রুতা কোনো কোনো শত্রুতা ছিল না আমরা অনেক দিন থেকে মানে অনেক বহু বছর থেকে আছি কোনো শত্রুতা ছিল না কত বছর আছেন ওই জায়গায় তিন চার বছর আছি প্রায় আচ্ছা ওই জায়গার যে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি তিনি বলছেন যে কেউ যদি গোমাংস খায় তাহলে কিন্তু এলাকার মানুষের আবেগ ধরে রাখতে পারবো না তার মানে তিনি বলছেন যে কেউ যদি গোমাংস খায় তাকে এভাবে ফিটিয়ে মেরে দেবে আমি কিছু করতে পারবো না আপনারা কি সত্যি সত্যি যে গোমাংস খান না ওখানে বিক্রি হয় না পাওয়া যায় না আমরাও খাই না দূরে মানে যাদের বাড়ি থেকে পেয়েছিল কড়া থেকে তারা অনেক দূরে থাকে আমাদের থেকে আর তারা আমাদের সঙ্গে মানে কোনো পরিচয় নেই তারা আসামের লোক কিন্তু বিনা অন্যায় আমার স্বামীকে কেন এরকম হত্যা করলো তারা নিয়ে গিয়ে আমার মানে আমাদের বাড়িতে আসেনি কোনো প্রমাণও পাইনি আমরা ওদের সঙ্গে কোনো মানে জড়িত ছিলাম না মানে অন্য জায়গায় আপনাদের ছেড়েছে ওই জায়গাটা থাকেন আছেন ধরে আমি আমার মানে বাবাদের সঙ্গে ছিলাম আমার বিয়ের আগে ছোটবেলা থেকে আর ফের আমার বাবারা চলে আসে আমার বিয়ের পরে আমাদের মানে অভাবের অনটানে আমরা যাই ওখানে কাজ করি আর থাকি তিন চার বছর এখন কিন্তু এরকম কোন আগে থেকেও বলিনি ওয়ার্লিং দেয়নি যে এরকম শখ হয়েছে যদি আগে থেকে কিছু বলতো আমরা চলে আসতাম কিন্তু কিছু বলেনি হোটার এরকম ডেকে নিয়ে মেরে ফেলবে তো আমরা বুঝতেও পারিনি তাহলে কি আপনার স্বামী তো আর ফিরে পাবেন না তাহলে যারাই আপনার স্বামীকে হত্যা করলেন এদের কি শাস্তি আমি ওদের ফাঁসি চাই অথচ যে মানে সাতজন ছিল দুটো ছেলে অল্প বয়সে বলে যে ছাড়া পেয়ে যাবে তা আমি চাই না ওরাই ডেকে নিয়ে গেছে যে অল্প বয়সে দুটো ছেলে আর একটা চব্বিশ পঁচিশ বছর বয়সের ছেলে ওদের হোম মানে দুটো ছেলেকে হোম জেলে রাখা হয়েছে আমি চাই ওদেরও শাস্তি হোক ওরাই ডেকে নিয়ে গেছে বলে গিয়েছে অথচ ওরাও ছিল মারের সময় যে বয়স শেষ হয়ে গেলে ছেড়ে ছাড়া পাবে আমি সেটা চাই না ওদের ফাঁসি হোক আমি এটাই চাক ওই জায়গায় আমরা ভিডিও যে ভাইরাল হয়েছে দেখলাম ওই ভিডিওর মধ্যে অনেকগুলো মানুষ অনেকগুলো মানুষ উপস্থিত ছিল যখন মারা হচ্ছে হলুদ জামা গায়ে দিয়ে ওটাই আমার স্বামী মারা হচ্ছে তো ওই জায়গায় আপনারা খবর কখন পেলেন যে যখন মারা হচ্ছিল তখন আপনারা ছিলেন ওই জায়গায় খবর আমি পাইনি তারপরে মানে আমার ভাই পেয়ে গেছে সন্ধ্যেবেলা পুলিশ যে বলেছে আমি বাড়ি আসছিল না বলে আমার ভাই বলেছে যেরকম পুলিশের কাছে পুলিশ তখন খুঁজে পেয়ে লাশ খুঁজে পেয়েছে তখন আমার ভাই আমাকে জানায়নি মানে আমার মাথা ঠিক নেই সে সময় ওই জন্য জানায়নি এরপরে আপনারা শুনেছেন দেখেছেন এর থেকে আমি কিছু বলতে পারবো না আর মমতা দিদি অভিষেক ব্যানার্জি রাজ্যপাল মানে সবাই আমার পাশে আছে অলরেডি একটা চাকরির কথা বলেছে এই কেসটা ওনারাও দেখছে সবাই আমাকে হেল্প করেছে আমি চাই সবাই আমাকে হেল্প করি আপনারাও করুক সবাই করুক মিলেমিশে আর সবাই মানে এই হত্যার যেন তারাই শাস্তি অবশ্যই পায় দ্বিতীয়বার মানে ওরকমই কি এই কাজটা করার আগে যে মানে দশবার বার ভাবুক আর এরকম শাস্তি যেন ফাঁসি শাস্তি হয় মানে এরকম কাজ কেউ আনার ভয়তে যারা না করে থাকে এরকম মানে পুরো ইন্ডিয়াতে